কিরকম হয়ে আছে দেখো। তুমি দেখো তো কোনোদিন এরকম লাউ?
না, আমি তো এই প্রথম দেখছি।
আগ্রাস থাকে আমি।
এই এখানে আবার আমের গুটি দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওখানে গুটি দেখা যাচ্ছে, ওখানে আবার একটা সাইজ হয়েছে। আমি
বাহ, দারুণ।
এই
নমস্কার বন্ধুরা, চিত্রাস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আমরাও খুব ভালো আছি। তো তোমরা তো টাইটেল ও থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকের ব্লগটা কী বিষয় নিয়ে হতে চলেছে। তো চলো আমরা আজকে একটা সুন্দরবন সংলগ্ন একটা নার্সারিতে যাচ্ছি। সেখানে গিয়ে আমরা কি কি গাছ দেখছি বা কি কি ফল ফলের গাছ দেখেছি বা কি ফুলের গাছ দেখেছি সবই তোমাদেরকে দেখাবো। তো তোমরা চলো, দেখলে তোমরাও বুঝতে পারবে। আর আমার ভিডিও কথা বলার ধরন শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি নতুন ভিডিও শুরু করেছি। তো একটু প্রথমে কথা বলতে অসুবিধা হচ্ছে, জড়তা সৃষ্টি হচ্ছে, তো তোমরা একটু মানিয়ে নিও আর একটু পাশে থেকো, সাপোর্ট করো। করলে আরও ভালো ভালো ভিডিও দিতে আমার আমি পারবো, আর আমারও একটু ভালো লাগবে যে তোমরা আমার পাশে আছো। তো রাস্তায় যেতে যেতে এত সুন্দর ভিউ তোমাদেরকে না দেখিয়ে আর থাকতে পারলাম না। তো দেখতে পাচ্ছ যে জঙ্গল মতো দেখা যাচ্ছে, ওর ও সাইডে কিন্তু নদী, আর এ সাইডে যে রাস্তা, রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, রাস্তার পাশে দেখো জলাশয়, এখানে মাছ চাষ হয় যাদের যা আছে।
ফাইনালি নার্সারিতে চলে এসেছি।
তো আমরা নার্স
আর দেখো এরকম লাউ গাছ কেউ কোনোদিন দেখেছো? এরকম লাউ তাই দেখো, আমরা আমি তো এই ফার্স্ট টাইম দেখছি কিরকম হয়ে আছে দেখো। তুমি দেখেছো কোনোদিন এরকম লাউ?
না, আমি তো এই প্রথম দেখছি।
আমি তো
এইটা দেখার জন্যই তো নার্সারিতে চলে এলাম।
হ্যাঁ আমি তো আসলেই বিশ্বাস করতে পারছিলাম না যে কিরকম,
এটা আবার লাউ হতে পারে।
দেখো কিরকম একদম সেই ইয়ের মতো হয়ে আছে। আর এইরকম আম গাছের মতো গাছ হতে তো আমি কোনোদিন দেখিনি। লাউ গাছ আমরা কিরকম দেখেছি।
হুম,
তো তোমরা তো শুনলেই যে ওটা লাউ গাছ, আমরা বললাম। তো আমরা এসে প্রথমে দেখে তো বিশ্বাসই করতে পারছিলাম না যে এটা লাউ গাছ। তো নার্সারির যে মালিক ওনার কাছে জিজ্ঞাসা করলাম, কাকু বললো যে হ্যাঁ এটা লাউ গাছ, আর এটা এখানে লাউ গাছ না, এটা নাকি থাইল্যান্ডের লাউ আর কি। তো তোমরা যদি কেউ এরকম লাউ গাছ দেখে থাকো কমেন্টে জানিও। আর দেখো তারপরে নারকেল গাছ, এগুলো নাকি কেরালা জাতের নারকেল, তিন বছরে নাকি নারকেল ধরবে গাছে বললো। তো তারপরে দেখো এই জামরুল গাছ, আম গাছ, বিভিন্ন রকম যে নার্সারিতে গাছ থাকে আছে, জামরুল গাছ। হুম
আরো লাল হবে তো।
হ্যাঁ, ও তো
ছোট সাইজ কেন ওটা?
আরে তো গাছটা কি ও বেঁচে দিয়েছে বলছে
না, তবে ওই আমটা খুব সুন্দর।
ওই একটা একটা এরকম মোটা, ও তো বেকার ছিল। এই এইটা দেখুন, এইটা এইটা ফটো তুলুন, এইটা ফটো তুললে ভালো লাগবে। ওখানে দাঁড়ান দাঁড়ান, এইটা আচ্ছা, এই চৌসা আছে, এই যে অরিজিনাল লতা বলো, অরিজিনাল লতা, এই হচ্ছে অরিজিনাল লতা। এই
এরকম গোল লতা আম তো এমনি লম্বা টাইপের গোলই।
হ্যাঁ অরিজিনাল। না না, লতা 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 যে অরিজিনাল গোল হবে, এরকম সরু পাতা হবে। এই হচ্ছে সরু পাতা, এই হচ্ছে না লতা, অরিজিনাল লতা। এই প্যাকেটে রয়েছে বলে মালের সাইজ আসছে না। আর এই হচ্ছে চৌসা, এই চৌসা, চৌসা, এই হচ্ছে চৌসা।
এটা কি আম?
যে লাস্টের দিকে গিয়ে পাকা না যে চৌসাগুন বাজার ওঠে, সেই চৌসাগুন এই আগ্রাস থাকে আমি।
হুম হুম। এই এখানে আবার আমের গুটি দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওখানে গুটি দেওয়া যাচ্ছে, ওখানে আবার একটা সাইজ হয়েছে, আমি সব কাটিয়ে দিয়েছি মাথাতে। ফলটা খাইলে গাছ ভালো হবে না বলে ফল কেটে দিয়েছি, আবার এই নতুন করে গুটি এসে গেছে।
ও, এই তো ছোট ছোট গুটি পড়ছে।
এখানে একটা সাইজ।
তাহলে কি এ কি সারা বছর হবে নাকি?
হ্যাঁ, অল টাইম। এই যে এটা সাইজটাও ফাইন লাগছে, আমি মনে করলাম বোধহয় খুব ছোটো সাইজ হবে, তাও না তো কত সুন্দর সাইজ।
বাহ, দারুণ।
এই কত সুন্দর সাইজটাই। তো এই সব বলে কাটিয়ে দিয়েছি বলো মাথায়, এই দেখো সব কাটিয়ে দিয়েছি, মানে এই আম হওয়ার জন্য এই সেই জায়গাটা কাটা ভুলে গেছে, এরকম যাতে কাটতে হতো, তবে ব্রাঞ্চটা বেড়ে বেড়ে যাচ্ছে। এই জায়গায় দৌড়ানো থাক তাহলে বেরো বেরো। এইসব সব আম কাটিয়ে দিয়েছি, আগে একবার করে কাটিয়ে দিয়েছি, দেওয়ার পরে আবার বলে এসছি।
মানে কি
এটা কি দাদু? এই এই যে এই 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 কি অবস্থাটা?
ওটা ওরা ইয়ে হয়ে ভাইরাস মতন ভূতো মতন নির্ভর কাটতে হবে, কাটিয়ে সোজা করে আবার আম শুধু গা ধুলে থাকলে তখন ইয়ে হয়, তাই দেখছি না আবার লাস্টে হালি ফুড়ে কি সুন্দর দাঁড়িয়ে গেছে, আবার দেখছি দ্বিগুণ হয়ে।
মানে
হ্যাঁ
না, এইটাও খুব দেখাচ্ছে ভালো।
হ্যাঁ, কিন্তু আমের সাইজটা আমি বললাম ছোটো হবে। হ্যাঁ না, এগুলো অল টাইম আম, বারো মাস।
বারো মাসই আম এটা।